ছিল আমার মেয়ে গোল্ডেন পাবে, হ্যাঁ, কিন্তু পরীক্ষার আগে একটু অসুস্থ ছিল, এই জন্য টেনশন ছিল। সব মিলিয়ে সবাই ভালোই রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ।
এইটা কিভাবে বলছেন? আমি তিনবার ক্যালকুলেটর নাম্বার কাউন্ট করছি, তারপরে আমার বড় ভাই ফোন করে বলছে না তুই অ্যাকচুয়ালি বারোশো আটত্রিশ পাইছিস। প্রাউড অফ you যখন বলছে, আমার লাইফের বেস্ট ফিলিংস এভার। লাইফে এই ফার্স্ট মনে হয়েছে কিছু অ্যাচিভ করতে পারছি। মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে, যেরকম এক্সপেক্ট করছিলাম ওই টাইপেরই রেজাল্ট আসছে।
রেজাল্ট পেয়েছি, আমরা অনেক খুশি আজকে। আর আহ, ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।
অনেক নার্ভাস ছিলাম, মানে এ প্লাস পাওয়ার পরে মার্কশিটটা মার্কশিটের জন্য নার্ভাস ছিলাম, যখন দেখছি মার্কটা ভালো আসছে তখন অনেক ভালো লাগছে। হচ্ছে যে ময়মনসিংহের পাশের হার মোটামুটি কম নিছে, সেই হারে যেরকম ভাবে রেজাল্ট করছে স্কুলের কর্তৃপক্ষকে, স্কুলের স্যারদের আমি অনেক ধন্যবাদ জানাই। আমি অনেক খুশি। আমার মেয়ে অনেক ভালো প্রিপারেশন ছিল এবং সে পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে।
এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের আজকে ফল প্রকাশ হলো। শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আমার মেয়েরা অনেক ভালো করেছে। আমার তিনশো আঠারো জন পরীক্ষার্থী ছিল, কিন্তু একজন অ্যাবসেন্ট ছিল, যেন আসল পরীক্ষার্থী তিনশো সতেরো জন, তার মধ্যে রেগুলার সবাই পাশ করেছে। একটা মেয়ে অসুস্থতাজনিত কারণে অনেক অসুস্থ, সে তিন বছর যাবৎ ফেল করছে আর কি, কিন্তু ওকে ফর্ম ফিল আপ না করলে এবার ম্যাচ চলে যায় জন্য তাকে করতে দেওয়া হয়েছে, সেই মেয়েটা শুধু ফেল আসছে। আর তিনশো আঠারো জন টোটাল পরীক্ষা অংশগ্রহণ করেছে, তিনশো সতেরো পাস, তিনশো ষোলো, আর আমাদের জিপিএ ফাইভ দুইশো তিপ্পান্ন জন।
খায় না কেন?
ভাই একটু পিছাইন।